অবৈধ পথে ইউরোপ প্রবেশ করা আমাদের দেশের একাংশ যুবকের স্বপ্ন। স্বপ্ন বাস্তবায়নে অনেকে সাগর পাড়ি দেয়। যদি সাগর পাড়ি দেওয়া অবস্থায় কেউ দুর্ঘটনার শিকার হয়ে মারা যায়, ইসলাম তার ব্যাপারে কি বলে? ভাইরা আমার, নিজেকে বিপদের মুখে ঠেলে দিতে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। একটু ভালো চলার জন্য, একটু ভালো থাকার জন্য যারা ইউরোপ পাড়ি দেওয়ার জন্য বা পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার জন্য দুর্গম পথ পাড়ি দেওয়ার দুঃসাহসিক পথে যারা পা বাড়ান, তাদের অনেকেই সেখানে বিভিন্ন দুষ্ট চক্র, বিভিন্ন দালালদের খপ্পরে পড়েন এবং চাঁদাবাজদের খপ্পরে পড়েন। দেখা যায় সেখান থেকে তাদেরকে প্রহার করে, তাদেরকে ভিডিও কলে নির্যাতনের চিত্র, ভিডিও দেখিয়ে তাদের আত্মীয় স্বজনের সর্বশান্ত করে ছাড়েন এবং সবকিছু লুটপাট করে তারপরে নিয়ে যাওয়া হয়। এবং একের পর এক প্রায় সময় আমরা শুনি যে নৌকাডুবি হয়ে তারা যেন তেনভাবে সাগর পাড়ি দিতে গিয়ে তারা তাদের সলিল সমাধি হয় এবং সমুদ্রে তারা নিমজ্জিত হয়ে যান। এই পথে জেনে শুনে পা বাড়ানো এটা এক প্রকারের আত্মহত্যা, এক প্রকার নিজেকে বিপদের মধ্যে ঠেলা, যেটা একজন মুসলমানের জন্য জায়েজ নয়। বেঁচে থাকার জন্য কিছু অর্থ, কিছু সম্পদের প্রয়োজন আছে, কিন্তু ধনী হওয়ার, সম্পদ কামাই করার যে খাহেশ, এই খাহেশ পূরণ করার জন্য আমরা যে নিজেকে রিস্কের মধ্যে ফেলছি, এই ফেলাটা জায়েজ নয়। এটা সুস্পষ্টভাবে গুনাহের কাজ। অতএব এই লোভ থেকে আমাদের সরে আসা উচিত। লিগ্যাল কোনো পথ থাকলে ইসলামের অন্যান্য শর্ত পালন করে আমরা অবশ্যই বাইরে যেতে পারি, কিন্তু অবৈধ পথে নিজের জীবনকে রিস্কের মধ্যে ফেলে আপনি এভাবে বাহিরে যাওয়া, এটা শরীয়ত আপনার জন্য অনুমোদন করে না। পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজেদেরকে ধ্বংস এবং বিপদের দিকে ঠেলে দিতে নিষেধ করেছেন। অতএব যে সমস্ত যুবকরা এই সমস্ত স্বপ্ন দেখে বাহিরে পাড়ি দেওয়ার দুঃসাহসিক চিন্তা করেন, তারা এই জায়গা থেকে সরে আসাটাই হলো ইসলামের দাবি। ইসলাম আপনাকে নিজেকে বিপদের মধ্যে ঠেলতে নিষেধ করে। এরপর যদি আপনি বিপদে পড়ে যান, তার দায় আপনার। এই জন্য আল্লাহকে ভয় করা উচিত।